গাজার খান ইউনুসে প্রতিরোধ গোষ্ঠীর শক্তিশালী হামলায় ইসরায়েলি সেনারা হতাহত। কুদস ব্রিগেডের এই আঘাত কি পাল্টে দেবে সংঘর্ষের রূপরেখা? প্রথমে থাকছে গাজায় ঘন ঘন সংঘাতে ইসরায়েলি সেনাদের বড় ক্ষয়ক্ষতি, হতাহত দশ। আরও জানিয়ে দেব, ইস্পাত অ্যালুমিনিয়াম শুল্কের দাম বড়সড় উত্থান, ট্রাম্পের কঠোর পদক্ষেপ। সৌদি আরবের ইরানকে চরম সতর্কতা, ট্রাম্পের চুক্তি না হলে ইসরায়েলি হামলার আশঙ্কা বাড়বে। সর্বশেষ থাকছে জমকালো অনুষ্ঠানে ইলন মাস্কের বিদায়, উপস্থিত ছিলেন ট্রাম্প। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। গাজায় ঘন ঘন সংঘাতে ইসরায়েলি সেনাদের বড় ক্ষয়ক্ষতি, হতাহত দশ। গাজায় নতুন সংঘর্ষ, খান ইউনিসে প্রতিরোধ গোষ্ঠীর আক্রমণে ইসরায়েলি সেনাদের বড় ক্ষতি। এই সাম্প্রতিক ঘটনা কি ফিলিস্তিনি ইসরায়েল বিরোধীর পরবর্তী অধ্যায়? গাজার দক্ষিণাঞ্চল খান ইউনিসে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর এক মারাত্মক হামলায় দশ জন ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। এই খবর শুক্রবার ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেড সরাসরি প্রকাশ করেছে। তবে এ বিষয়ে এখনও পর্যন্ত ইসরায়েলের সামরিক বাহিনী কোনো মন্তব্য করেনি, তাই হামলার বিস্তারিত প্রেক্ষাপট এবং এর প্রভাব নিয়ে প্রতিক্রিয়া মেলেনি। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকা ইসরায়েলি ডিফেন্স ফোর্স এক ব্যাপক অভিযোগ শুরু করেছে। এই অভিযোগ থেকে শুরু করে গত দেড় বছরে এখানে চলমান সংঘাত মানবতা বিরোধী এক গভীর সংকটে পরিণত হয়েছে। শুক্রবার ঘটে যাওয়া সাম্প্রতিক হামলায় অন্তত বাহাত্তর জন নিহত এবং দুইশো আটাত্তর জন আহত হয়েছে। নিহতদের মধ্যে নারী ও শিশুদের সংখ্যা উল্লেখযোগ্য। এই সংঘর্ষের ফলে গাজায় মৃতের সংখ্যা এখন পৌঁছেছে চুয়ান্ন হাজার তিনশো একুশ জনে। একই সঙ্গে আহতের সংখ্যা প্রায় এক লাখ তেইশ হাজার সাতশো সত্তর জনে দাঁড়িয়েছে। এই বিশাল পরিসংখ্যানে বিশেষভাবে নজর কাড়া বিষয় হলো, নিহত ও আহতদের প্রায় ছাপ্পান্ন শতাংশ নারী ও শিশু, যা যুদ্ধের মানবিক বিপর্যয়ের ভয়াবহ চিত্র তুলে ধরে। গাজার এই সংঘর্ষ শুধু স্থানীয় মানুষদের জীবনযাত্রা নয়, গোটা অঞ্চলের স্থিতিশীলতাকে বিঘ্নিত করেছে, শান্তি ও সহাবস্থানের জন্য দীর্ঘদিনের আকাঙ্ক্ষাকে দুর্বিষহ করে তুলেছে। আন্তর্জাতিক সম্প্রদায় এই সংকট নিরসনে দ্রুত পদক্ষেপ নেওয়া তাগিদ দিচ্ছে, যাতে যুদ্ধবিরতি ও শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে মানুষের জীবন রক্ষা করা যায়। তবে সাম্প্রতিক হামলা এবং এর ফলে সৃষ্টি হওয়া ক্ষতির পরিপ্রেক্ষিতে ফিলিস্তিনি ইসরায়েলি সংঘর্ষের অবস্থা আরও জটিল হতে পারে বলে বিশ্লেষকরা আশঙ্কা করেছেন। ইস্পাত অ্যালুমিনিয়াম শুল্কের দামে বড়সড় উত্থান, ট্রাম্পের কঠোর পদক্ষেপ। ট্রাম্পের শুল্ক বাড়িয়ে ইস্পাত অ্যালুমিনিয়ামের আমদানিতে নতুন ধাক্কা। এই সিদ্ধান্ত বিশ্ব বাণিজ্যে কী প্রভাব ফেলবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার ঘোষণা করেছেন, ইস্পাত ও অ্যালুমিনিয়ামের আমদানিতে বর্তমানে পঁচিশ শতাংশ শুল্ককে দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ করা হবে। এই পদক্ষেপের মাধ্যমে ট্রাম্প দেশীয় ইস্পাত শিল্পকে শক্তিশালী করার পাশাপাশি আমেরিকার বাজারে বিদেশি পণ্য প্রবেশ নিয়ন্ত্রণে রাখতে চান। ট্রাম্পের কথায়, আমরা চাই আমাদের ইস্পাত শিল্প আবারও প্রাণ ফিরুক, জাতীয় সরবরাহ ব্যবস্থায় যেন আমরা সম্পূর্ণ স্বনির্ভর হই এবং বিশেষ করে চীন থেকে আমদানির উপর আমাদের নির্ভরতা কমে আসুক। পেনসিলভানিয়ার পিটসবার্গে এক জনসভায় বক্তৃতা দিতে গিয়ে ট্রাম্প আরও জানান, যুক্তরাষ্ট্রের একটি শীর্ষস্থানীয় ইস্পাত প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইউএস স্টিল ও জাপানের নিপ্পন স্টিল যৌথ উদ্যোগে পিটসবার্গ অঞ্চলে ইস্পাত উৎপাদনে প্রায় চোদ্দ মিলিয়ন ডলারের বিনিয়োগ করবে। তবে এই অংশীদারিত্বের বিষয়ে বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি এবং দুটি কোম্পানি আনুষ্ঠানিকভাবে চুক্তির ব্যাপারে নিশ্চিত করেননি। তবু এই উদ্যোগকে মার্কিন ইস্পাত শিল্পের জন্য বড় সুযোগ হিসেবে দেখা হচ্ছে। জনসম্মুখে ট্রাম্পের বক্তব্য ছিল আরও এক সুসংবাদ, দেশের ইস্পাত কর্মীদের চাকুরি সুরক্ষিত থাকবে এবং কোনো ধরনের ছাঁটাই বা আউটসোর্সিংয়ের ঝুঁকি নেই। ট্রাম্প আশ্বাস দিয়েছেন, আমাদের প্রত্যেক ইস্পাত কর্মী খুব শিগগিরই পাঁচ হাজার ডলারের বোনাস পাবেন। এটি তাদের কঠোর পরিশ্রমের স্বীকৃতি। এই ঘোষণার মাধ্যমে মার্কিন ইস্পাত শিল্পে নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে, যা দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে বিশ্লেষকরা মনে করছেন। একই সঙ্গে এর প্রভাব কেমন হবে বিশ্ব বাণিজ্যে, সেটাও এখন বিশ্বজনীন নজরদারির বিষয় হয়ে দাঁড়িয়েছে। সৌদি আরবের ইরানকে চরম সতর্কতা, ট্রাম্পের চুক্তি না হলে ইসরায়েলি হামলার আশঙ্কা বাড়বে। সৌদি আরবের তেহরানে শক্তিশালী সতর্কবার্তা, ট্রাম্পের পারমাণবিক চুক্তি ছাড়া মধ্যপ্রাচ্যে যুদ্ধের ঝুঁকি আরও বাড়বে। আপনি কি মনে করেন এই চুক্তি সত্যিই অঞ্চলকে শান্তি দেবে? সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী গত মাসে তেহরানে ইরানি কর্মকর্তাদের কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পারমাণবিক চুক্তির আলোচনাকে গুরুত্ব দিয়ে এগোনোর প্রয়োজন আছে, কারণ এটা ইসরায়েলের সাথে যুদ্ধে জড়ানোর ঝুঁকি কমানোর একমাত্র উপায়। মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা রক্ষার চিন্তায় ঊননব্বই বছর বয়সী সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ তার ছেলে প্রিন্স খালিদ বিন সালমানকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে এই বার্তা পৌঁছে দিতে পাঠিয়েছেন। এই তথ্য নিশ্চিত করেছে দুটি উপসাগরীয় সূত্র এবং দুজন ইরানি কর্মকর্তা।
এর আগে সতেরোই এপ্রিল তেহরানের প্রেসিডেন্সিয়াল কম্পাউন্ডে অনুষ্ঠিত এবং গোপন বৈঠকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ এবং পররাষ্ট্র আব্বাস আরাঘচি উপস্থিত ছিলেন। যদিও মিডিয়া প্রিন্স খালিদের ওই সফরের খবর জানিয়েছিল, তবে বাদশাহ সালমানের গোপন বার্তার বিষয়টি প্রকাশ হয়নি। ট্রাম্পের প্রথম মেয়াদের সময় প্রিন্স খালিদ ছিলেন সৌদি আরবের যুক্তরাষ্ট্র দূতাবাসের রাষ্ট্রদূত। সূত্রগুলো জানায়, তিনি ইরানি কর্মকর্তাদের সতর্ক করে বলেছেন, ট্রাম্প দীর্ঘসূত্রী আলোচনায় খুব বেশি ধৈর্য ধরে না। এই সতর্কতার ঠিক এক সপ্তাহ আগে ট্রাম্প ঘোষণা দেন যে তেহরানের সঙ্গে সরাসরি আলোচনা চলছে। এ আলোচনার লক্ষ্য ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করার বিনিময়ে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা। এ সময় যুক্ত ছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যিনি ইরানের পারমাণবিক স্থাপনা হামলার জন্য ওয়াশিংটনের সমর্থন আদায়ের চেষ্টা করছিলেন। জমকালো অনুষ্ঠানে ইলন মাস্কের বিদায়, উপস্থিত ছিলেন ট্রাম্প। ইলন মাস্কের মাত্র চার মাসের সরকারি যাত্রা, তার পিছনে কী কারণ? ট্রাম্পের বিদায়ের আড়ালে থাকা গল্প কী? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের ওভাল অফিসে এক চমকপ্রদ অনুষ্ঠানের মাধ্যমে ইলন মাস্ককে বিদায় জানান। মাত্র চার মাস আগে যুক্তরাষ্ট্রের সরকারের ব্যয় সংকোচন বিষয়ে দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর প্রধান হিসেবে দায়িত্ব নেওয়া মাস্ক এবার পদত্যাগ করলেন। স্থানীয় সময় শুক্রবার দুপুর একটা তিরিশ মিনিটে ট্রাম্প ও মাস্কের যৌথ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে ট্রাম্প এই বিদায়কে ইতিবাচকভাবে তুলে ধরার চেষ্টা করেন। তিনি বলেন, আজ ইলনের অফিসিয়াল শেষ দিন, কিন্তু সে আসলে আমাদের সঙ্গে থাকবে। আটাত্তর বছর বয়সী ট্রাম্পের প্রশংসায় ভাসমান ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স মাস্কের কাজকে অবিশ্বাস্য হিসেবে বর্ণনা করেন। তিনি জানান, ডগে কর্মসূচি আগের মতোই চলমান থাকবে। তবে শুক্রবারের এই বিদায় অনুষ্ঠানের পরিবেশ ফেব্রুয়ারি সেই উন্মাদনায় ভরা আগমনের থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল। তখন মাস্ক তার ছোট সন্তানসহ ওভাল অফিসে প্রবেশ করে ট্রাম্পের থেকেও বেশি দৃষ্টি আকর্ষণ করেছিলেন। সেই সময়ে তিনি ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে দেশের সর্বোচ্চ পর্যায়ে উপস্থিত ছিলেন। এখন মাস্ক যাচ্ছেন এক ধরনের হতাশা নিয়ে। তিনি স্বীকার করেছেন, এই দায়িত্বে নিজেকে বিরক্ত ও সমর্থ মনে করেছেন। একই সঙ্গে তিনি ট্রাম্পের রাজস্ব ও ব্যয় পরিকল্পনাকে নিয়েও সমালোচনা করেছেন, যা নিয়ে কিছুটা তীব্রতা তৈরি হয়েছে। এই বিদায়ের পেছনে ইলন মাস্কের ব্যক্তিগত অসন্তোষ ও দপ্তর পরিচালনায় বিভিন্ন দ্বন্দ্বই প্রধান ভূমিকা রেখেছে বলে মনে করা হচ্ছে। উপরোক্ত বিষয়গুলোতে আপনাদের মতামত কি তা জানাবেন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।